এরা রাজনীতির এমন পর্যায়ে লই গেছে, রাজনীতির কাছে ধর্ম বর্ণ এটা কিছুই নেই, খালি রাজনীতি আর রাজনীতি। কারণ হচ্ছে যে রাজনীতি করলে কি হয়, খালি টিয়া টিয়া এটি বিদেশে পাচার করন যায়। এই যে ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই যে কথাগুলো কইছে একদম সেলুট ভাই। ধর্মের ব্যাপারে কারোর কোনো রকম আপোষ নাই, ধর্মের উল্টা যে কথা কইব তারে ভরে দেওয়া হইব। হেরে হে এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কইতেছে কি বাউলের উপরে হামলা, বাংলাদেশের ঐতিহ্যের উপরে হামলা। আর বাবুরে কি এক ভালোবাসা বাউলের প্রতি তার সারা জীবন করছে উল্টা সিধা কাম থাক। ইলিয়াস ভাই যা করছে।
বাউলের পক্ষে যে বিএনপির মহাসচিব এই কুলাঙ্গারের বাচ্চা এই বলে যে বাউলের টাউল এগুলোর পেতে, কুলাঙ্গারের বাচ্চা তুই কেটা জানি না আমরা। তুই সারা জীবন তোর মেয়ে একটা আছে, ঘর জামাই আরেকটা আছে, দুইটা অস্ট্রেলিয়াতে রেখে তোর টাকা পয়সা সব পাচার করছিস। ওই আওয়ামী লীগের সময় পর্যন্ত তুই টাকা পাচার করছিস অস্ট্রেলিয়াতে তোর মেয়ের কাছে। তোর মেয়ে এখন দেশে এসে রাজনীতি করে, এতদিন কই ছিলি? বাংলাদেশে মানুষ জীবন দেয়, তুই অস্ট্রেলিয়াতে বসে তারপর তোর অবদানটা কি আমার বল? হাসিনার বিরুদ্ধে অবদানটা কি? তোর ও মেয়েরে দেখছে নাকি ওর ভাইরে দেখছে? ওবায়দুল কাদের আর ওই এই সরি মির্জা ফখরুল আর ভাই আরেকটা আছে ফয়সাল, এই দুইটার চাঁদাবাজিতে ওই এলাকার মানুষ এখন ঘরে থাকা দায়। ও কয়দিন দুই দিন আগে লিখছে যে ওর নাকি বাড়িঘর কমেছে রাজনীতি করতে গিয়ে, তোর বাড়িঘর কমে, তোর বাড়িঘর তো সব অস্ট্রেলিয়ার থেকে মানুষ শালা। ওরা এসে এখন এই মুক্তিযুদ্ধ নিয়ে বাউল দেখবেন এই এদের সবার এগুলো সব এক জায়গায় হয়ে যাবে। দেখবেন বাউলের ক্ষেত্রে ওরা এক জায়গায় হবে। আর ওরা আমার আল্লাহরে নিয়ে যেই কথা বলেছে, তুই কিসের বালের বাউল, তুই কোন জায়গার বাউল আসছিস তুই এখানে এই করতে? ওরা এই মুক্তিযুদ্ধকে নিয়ে ইসলামকে আলাদা করেছে, দাড়ি টুপিওয়ালা লোকজনকে বানিয়েছে রাজাকার, এরা হচ্ছে গিয়া দেশবিরোধী। এটা বানিয়ে সে ভারতের যেই ন্যারেটিভ সেটা এখানে প্রতিষ্ঠিত। এই ন্যারেটিভ দিয়ে এই দেশের রাজনীতি করা যাবে না, আমরা করতে দিব না। যতই চেষ্টা করেন চালায় যান, দেখেন কাদের পক্ষে লোক যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেছেন না রাজাকারকে বাঁচিয়ে ইয়ে করে ওপেনে বলেছি পাকিস্তানের ক্যান্ডিডেট রাজাকার, ও জিতেছে তো। ওই সামনের নির্বাচনেও বেশি খেলা করতে আসবে না কোনো দল, আশা করি এই মুক্তিযুদ্ধ নিয়ে আশা করি কেউ খেলা করবে না, আওয়ামী লীগ নাই যেহেতু আর কেউ করবেও না আশা।